ফাইনালি রেডি হয়ে পড়েছি।
হ্যালো ফ্রেন্ডস, ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি, সেটা তো তোমরা বুঝতেই পেরেছো। আর কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সেটাও তোমাদেরকে জানাবো। আমরা যাচ্ছি হলো মায়াপুর। মামার বাড়ি পুজো আছে, আমার মামার বাড়ি, ছোটো মামার বাড়ি কালী পুজো রয়েছে, সেই কারণেই আমরা যাচ্ছি। আর এই যে আমার শ্বশুরমশাই মিষ্টি কিনে নিচ্ছে। আর এটা এটা ওই পলাশি বাজারেই। তারপরে দেখো দেখতে দেখতে আমরা পলাশি স্টেশনে চলে এসেছি। আর বাড়ি থেকে টোটো করেই এলাম। এখন ওয়েট করছিলাম কখন ট্রেন ছাড়বে, আর দেখতে দেখতে ট্রেনও চলে এসেছে আর আমরা যাচ্ছি। তো নিজের বাড়ি গেলে তো ভালো লাগবেই, তো মনটা একটু খুশিও রয়েছে। আর ওদিকে তোমাদের দাদা ভাই ও আসছে, মানে ও অলরেডি চলে এসেছে। আমি যখন স্টেশনে আসলাম তখন বললো যে পৌঁছে গেছি, কারণ ও ডিউটি ছিল, আর ডিউটি করে একবারে ওখান দিয়েই চলে গেছে। কারণ যেহেতু আমরা সবাই মিলেই যাচ্ছি, আমার শাশুড়ি শ্বশুর আমি সবাই ওখানে যাচ্ছি। আর এই যে দেখতে পেলে ও সামনে, আমাদের সামনে যারা বসেছিল, এই এটা হলো হচ্ছে আমার এক বৌদির দিদি আর দিদির মেয়ে। তারপরে দেখো চলে এসেছি। আর তোমাদের দাদাভাইকে একটু দেখিয়ে দিলাম, একটা দোকানে দাঁড়িয়েছিল, মানে মামার বাড়ির সামনেই। তারপর দেখো আমাদের বাড়ি ঢুকে গেছি। মামার বাড়ির সেরকম কোনো ভিডিও নেওয়া হয়নি, পরে তোমাদেরকে শেয়ার করছি। এই যে এটা হলো আমার মামার বাড়ি। আর এই চিনিকে তো সবাই মোটামুটি চেনো, ও কী করছে দেখতেই পাচ্ছ। দুটো চকলেট নিয়ে দুজনে খেলা করছিল। আর এদিকে রান্নাবান্না চলছে, মানে ওদিকে পুজোর জোগাড়ও চলছে আর এদিকে রান্নাবান্নাও চলছে। আর রান্না করছিল এটা হলো একটা দাদু হয়, মানে মেজো মামার শ্বশুর। তো এই দাদু বেশিরভাগ ছোটোখাটো অনুষ্ঠানগুলো এই দাদুই রান্নাবান্না করে আমাদের। তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম।
তারপরে এই যে অনিতা এখানে কিছু ঠাকুরের জন্য হচ্ছে ভোগ এগুলো তৈরি করছিল এখানে, আর হয়তো ওই রকমই মনে হলো। আর এদিকে এই যে হলুদ শাড়ি আমার ছোটো মামি, এদিকে এটা বড় মামি, এটা দিদা, আর ওই বসেছিল ওটা হলো মেজো মামি। তারপরে দেখো তোমাদের পুজোর জায়গাটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হলো আমার ছোটো মামা, গামছা গলায়, তো ছোটো মামার জন্যই মানসিক ছিল, তো দেখতেই পাচ্ছ সেটা জোড়া কালী পুজো। আর এদিকে বৌদি ফুলের মালা তৈরি করছে। তারপরে আমরা স্নান টান করে এসে কয়েকদিন গঙ্গা স্নান করা হয়নি, তো গঙ্গা স্নান করে তারপরে এই যে মামাদের বাড়িতে যাচ্ছি আমি আর আমার শাশুড়ি মিলে। আর এই গেঞ্জিটা মামার জন্য নিয়ে এসেছি, সেদিন তো এর আগের ভিডিওতে হয়তো দেখেছো তোমরা। ওই যে ফল, মিষ্টি আর গেঞ্জি ছোটো মামিকে দেওয়া হলো। তারপরে এখানে পুজোর আয়োজন শুরু হয়ে গেছে, সেটাই একটু তোমাদেরকে শেয়ার করছি, দেখতে থাকো। আর এদিকে দেখতে পাচ্ছ অনিতা এখন সাজুগুজু করছে, মানে রেডি হচ্ছে পুজো জোগাড় করা হয়ে গেলে।
এমনি নর্মালি থাক ভালো। আমি
আর এই যে এদিকে তো রান্না চলছিলই, এখন ভাত ভাতটা ঢালা হলো, সেটাই একটু হেল্প করলো তোমাদের দাদা ভাই। আর এদিকে দেখো চেয়ার টেবিল সেটিংস করা হচ্ছে, পুজো চলাকালীনই খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে দুপুরে, মানে যারা খাবে আর কি, যারা বাড়িতে এসেছে, মানে বাড়ির সবাই তো উপোস করেই রয়েছে, কিন্তু আর যারা এসেছে সবাই তো আর উপোস করে নেই, তো সবাই নিরামিষ তরকারি ভাত সবই হয়েছে, সেটাই সবাই খাওয়া দাওয়া করবে। আর আমরাও খাওয়া দাওয়া করবো, সেটা হলো ওই অঞ্জলি দেওয়ার পরে। আর সেটা হতে হতে অনেকটাই মানে সন্ধ্যা হয়ে গেছিলো, রাত হয়ে গেছিলো বলতে পারো। সবটাই তোমরা এই ভিডিওতে হয়তো পাবে না, পরের ভিডিওতে দেখতে পাবে। এখন একটু পুজোটা দেখতে থাকো।
এগুলো দিয়ে দাও। ও হয় ছিঁড়া ছিঁড়া
আবার কাটতে হবে।
হ্যাঁ, ওগুলো দিয়ে দাও, উপর আছে ওইগুলো দিয়ে দাও। ওখানে আর একটা থালা আছে, বটে দাও।
এরপর দেখো হঠাৎ করে প্ল্যানিং হলো যে আমরা দীক্ষা গ্রহণ করব। আর আগের দিন তো আমি অলরেডি হচ্ছে নিরামিষ খাবারই খেয়েছিলাম, আর আজকেও তো উপোস করেই রয়েছি। তোমাদের দাদাভাই শুধু জাস্ট সকালে চা বিস্কুট আর হালকা কিছু খেয়েছে। তো আর এখানে যেহেতু গুরুদেব পুজো করছিল, আমাদের যে এখানকার গুরুদেব, তো আমার শাশুড়ি মাকে জিজ্ঞাসা করা হলো। তারপরে প্ল্যানিং হলো যে না আমরাও নেব, কারণ আমার মামার ছেলেরা আরও অনেকে আরও কয়েকজন এখানে দীক্ষা গ্রহণ করবে বলছিল। তো আমরাও হচ্ছে বললাম যে আমরাও নেব। তারপরে দেখতেই পেলে আমরা একটু রেডি হয়ে, মানে আমি তো রেডিই ছিলাম, আর তোমাদের দাদাভাই একটু রেডি হয়ে গেছে, ও ওই যে সেটা দেখতেই পাচ্ছ। আর এখন দীক্ষা পর্বই চলছে, দীক্ষা অনুষ্ঠানটাই চলছে এখন। আর এই কারণেই অনেক লেট হয়ে গেছিলো পুজো কমপ্লিট হতে, কারণ দীক্ষা দেওয়ার পরে তারপরে হচ্ছে অঞ্জলি অনুষ্ঠান, পুষ্পাঞ্জলি যে অনুষ্ঠান যেটা সেটা পরে হয়েছিল পুষ্পাঞ্জলিটা। তারপরে তো আরও অনেক কিছু থাকে নিয়ম কানুন, তো সেটা সেই কারণেই অনেক লেট হয়ে গেছিলো। তারপর আর কোনো সেরকম কিছু এই ভিডিওতে আর সেরকম কিছু শেয়ার করা হয়নি হয়তো। তো নেক্সট ভিডিওতে আরও অনেক কিছু রয়েছে, তার সবটাই শেয়ার করব। সো ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। সবাই খুব খুব ভালো থেকো আর আমার পাশে থেকো। আর এখানে পুজোর শেষটা কমপ্লিটই করে দিই এই ভিডিওতে, সেটাই মনে করলাম। তো শেষটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। এরপরেও আরও অনেক কিছু রয়েছে, সেটা তো বারবার বলছি পরের ভিডিওতে। এখন পুষ্পাঞ্জলি দেওয়া হবে, তারপরে প্রণাম পর্ব শেষ হলে আর কোনো কিছু শেয়ার করা হবে না। এরপরে ঠাকুর বিসর্জন দিয়ে এসে আমরা খাওয়া দাওয়া করব।